নতুন বাংলাদেশ ইশতেহারের ঘোষণার মাধ্যমে নতুন রূপরেখা দেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির এই ইশতেহারে থাকছে নির্বাচন, সংস্কার, বিচার, সংবিধান, শিক্ষা, স্বাস্থ্য ও গণমাধ্যম সংস্কার সহ ২৪টি দাবি। কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম ও কামরুল হাসান। আমরা সরাসরি তাদের কাছে চলে যাব। প্রথমে যাব আমরা আরিফের কাছে। আরিফ, এনসিপির কোন কোন নেতা কথা বলেছেন, তারা কি বলেছেন জানাবেন আমাদেরকে বিস্তারিত।
ইশরাত, ঠিক 2 মিনিট আগে বা 3 মিনিট আগে কিন্তু আমরা দেখেছি যে এনসিপির আজকে নতুন বাংলাদেশ ইশতেহারের যে ঘোষণা দেবে তারই প্রেক্ষিতেই এনসিপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু ইতিমধ্যেই এই মঞ্চে উপস্থিত হয়েছেন, বিশেষ করে এই শহীদ মিনারে। আমরা যদি বলতে চাই যে সদস্য সচিব তিনি এসেছেন আক্তার হোসেন, এমনকি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক এনসিপির তিনি সার্জিস আলম তিনি এসেছেন, এমনকি দলটির যিনি আহ্বায়ক নাহিদ তিনিও কিন্তু এসেছেন। আর এই যে নতুন বাংলাদেশে যে ইশতেহার ঘোষণা দেবেন সেটা কিন্তু নাহিদ তিনি কিন্তু বক্তব্য দিবেন। এর পাশাপাশি আমি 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 যদি একটু বলতে চাই যে এখানে যে নতুন বাংলাদেশ বিনির্মাণে কি কি বিষয় থাকছে এই ইশতেহারে, সেই বিষয়টি শিক্ষা, স্বাস্থ্য কিংবা নির্বাচন, বিচার, এমনকি যে এই সহ মোট ২৪টি দাবি কিন্তু তারা উত্থাপন করবেন। এছাড়াও এই নেতাকর্মীরা তারা কিন্তু বলছেন যে বরাবর মতোই যে সেই ইশতেহার হবে পথ প্রদর্শক, এমনকি ইশতেহার অনুসরণ করে প্রত্যেকটা সংকট এবং সমাধানের পথ খুঁজে বের করার যে বিষয়টি সেটা নিয়েও তারা কিন্তু কাজ করবেন। এছাড়াও পাশাপাশি এনসিপি বাংলাদেশের সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে, সব জাতিসত্তাকে সঙ্গে নিয়ে, নারী পুরুষ নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যেতে চায় এই এনসিপি। এমনকি যে নতুন বাংলাদেশ যে বার্তা তারা দিতে চায় সেটি হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ থেকে বাস্তবায়ন করে যাওয়ার অঙ্গীকার তারাও কিন্তু করছেন। এই আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে হয়তোবা আমরা যে কিছুক্ষণের মধ্যে আমরা যদি একটু বলতে চাই যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা কিন্তু বক্তব্য দিবেন, সেই বক্তব্য শোনার জন্য কিন্তু প্রত্যেক যারা এই রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা এসেছেন তারা কিন্তু অপেক্ষা করছেন তাদের বক্তব্য শোনার জন্য, এমনকি পরবর্তী কোনো ধরনের কর্মসূচি দিবেন কিনা বা কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা নিজ নিজ এলাকায় গিয়ে কাজ করবেন।
ধন্যবাদ আরিফ।